হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Karunamoyee Life style থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা গো বন্ধুরা। তোমরা কেমন আছো বলো? দেখো বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে চলে এলাম আমাদের ড্রাগন বাগানে। তুমি দেখো আমার ড্রাগন বাগানে ফুল ফুটেছে, দেখো কতটা সুন্দর ফুল ফুটেছে, দেখলেই বুঝতে পারবে। এটা এখানে দুটো ফুটেছে, ওই একটু ওই ঝোপটার ভিতরে একটা ফুটেছে জানো। আর এদিকটাতে দেখো প্রচুর ফুল ফুটেছে, দেখলেই বুঝতে পারবে প্রচুর ফুল ফুটেছে। আমি আগেই বলেছি না জানো যে এমনি ড্রাগন গাছে এই বছর যদি ফুল ফোটে, এবছর যদি দশটা ড্রাগন হয়, পরের বছরে সেই গাছটাতে তিরিশটা চল্লিশটা করে ড্রাগন মানে ফল হবে, প্রচুর পরিমাণে ফল দেয় জানো। এই গাছটাতে দেখো কত ফুল ফুটেছে, দেখো এই গাছটাতে এক জায়গাতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা কত ফুল ফুটেছে দেখো। গাছময় না ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে। দেখো না দেখো না দেখো। আর এটা দেখো কুঁড়ি হয়েছে জানো, এই কুঁড়িটা কালকের ফুটবে, আজ আর ফুটবে না। ড্রাগনের ফুলগুলো সব রাত্রেই ফোটে। এই সকালে এখন এই আমি তো এসেছি একদম ফার্স্ট সকালেই চলে এসেছি, ঘুম থেকে উঠেই মাত্র চলে এসেছি বাগানে জানো। আর এটা তো একটু বেলা হলে এটা বন্ধ হয়ে যাবে, যদি বৃষ্টি হতো তাহলে খুব তাড়াতাড়িই বন্ধ হয়ে যেত জানো। এদের দেখো, এদের ফুলটা একদম কাছ থেকে দেখো কেমন, ওই দেখো ও রেণুটা, মেয়েটা মেয়ে ফুলটা ওই মোটাটা যেটা, ওইটা মেয়ে ফুল, আর তারপরে আর আরগুলো সব পুরুষ। সকালবেলা উঠেই চলে এলাম তোমাদেরকে দেখাতে যে আমার ড্রাগন বাগানে কত সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে কিন্তু বাগানটা। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো সোনা বন্ধু, আর অবশ্যই পাশে থেকো। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা। আমি তো তেমনভাবে ভিডিও বানাতে পারি না, ব্লগ ভিডিও বানাতে পারি না, তবুও তোমরা আমার পাশে আছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞ গো আমি সবার কাছে। দেখো এইগুলো আসছে কুড়ি ফুল এসছে, কুড়িটা কেমন হয়েছে দেখো, এটা কালকের ফুটবে। এই একটা কুড়ি, এই যে এই এখানে বড়টা ফুটেছে, এর পাশে কুড়িটাও কালকের ফুটবে। পৃথিবী যত রং।
সবচেয়ে সুন্দর। হুম, হুম, এটাতে লতা পাতা ভর্তি হয়ে গেছে গাছটাতে, কি করব, সময়ও নেই। এর পিছনে একটু তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো প্লিজ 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 বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটু ভালোবাসা দিও। টাটা বাই সোনা বন্ধু, টাটা বাই, টাটা বাই, সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম।